রহমানের জন্য বাংলাদেশের ক্রিকেট বিশ্বকাপ খেলা হলো না, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ শুধুমাত্র বাংলাদেশের না রে ভাই, আইপিএল খেলা হলো না মুস্তাফিজুর রহমানের জন্য। আইপিএল থেকে সরাসরি ব্রডকাস্টিং বন্ধ হয়ে গেলো বাংলাদেশে। তারপর আর কি বন্ধ হলো, পাকিস্তান ভারতের বিপক্ষে বিশ্বকাপ খেলবে না। ভাবা যায়, পাকিস্তান ভারতের বিপক্ষে বিশ্বকাপ খেলবে না। যে পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যদি খেলা হয়, সেই খেলাতে আইসিসি কম করে পাঁচশো মিলিয়ন ডলার ইনকাম করে। শুধুমাত্র যে পাকিস্তানের সাথে ভারতে খেলা হলে যে শুধুমাত্র আইসিসি ইনকাম করে এমনটা না, বিসিসিআই ইনকাম করে, পাকিস্তান পিসিবি বোর্ড ইনকাম করে, এছাড়া আরও অন্যান্য বিভিন্ন সংস্থা, কোটি কোটি সংস্থা আছে যারা পাকিস্তান ভারতের খেলার মধ্যে একটা মানে বিজ্ঞাপন লাগাবে, একটা ইয়ে করবে, সমস্ত কিছু নিয়ে চিন্তা ভাবনা করে। তাহলে কি মুস্তাফিজুর সব কিছুর জন্য দোষী, নাকি অন্য কোনো কারণ? আসল কারণ হচ্ছে মুস্তাফিজুর রহমানকে যখন ভারতের আইপিএলে কেনা হলো ন কোটি কুড়ি লক্ষ টাকায়, তারপর যখন তাকে বাদ দিয়ে দেওয়া হলো ভারতের রাজনৈতিক ইস্যুর কারণে, বিভিন্ন কারণে ভারতের জনগণ মুস্তাফিজুর রহমানকে চাচ্ছে না, তার একটাই কারণ বাংলাদেশের দীপুচন্দ্র দাসকে নাকি হত্যা করা হয়েছিল। হ্যাঁ, সেটা অবশ্যই হয়েছিল এবং তার হত্যার প্রতিবাদে সমগ্র বাংলাদেশের মানুষও একজোট। সেই দীপুচন্দ্র দাসের হত্যার পরে সমগ্র বাংলাদেশের মানুষও একজোট হয়েছিল এবং সাথে বাংলাদেশের প্রায় মানুষই প্রতিবাদ করেছিল এবং তার প্রতিবাদের ফলে সেই মানুষের গ্রেপ্তার হয়েছিল। এবং পরবর্তীকালে মুস্তাফিজুর রহমানের ইস্যুতে ভারতবর্ষের মানুষ যখন একত্রিত হয়েছে, মুস্তাফিজুর রহমানকেও কিন্তু ভারতের বিসিসিআইয়ের উপরের সংস্থা থেকে তাকে কলকাতা নাইট রাইডার্স থেকে রিমুভ করে দেওয়া হয় এবং রিলিজ করে দেওয়া হয়। তার পরবর্তীকালে অন্য কাউকে খেলানো হবে। কিন্তু এখন মূল কথা হচ্ছে এই মুস্তাফিজুর রহমান ইস্যুতে বাংলাদেশ কি করে পারলো পুরোপুরি টি টোয়েন্টি বিশ্বকাপ বাদ করে দিতে? তাহলে বাংলাদেশের কাছে ক্রিকেট আগে নয়, দেশের সম্মান আগে। হ্যাঁ, তারা মনে করেছে তার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া তার কাছে একটা দেশের সবচেয়ে বড় ইস্যু, দেশের সবচেয়ে বড় সম্মানের কারণ, এবং সেটাই সে করে দেখিয়েছে। তবে মুস্তাফিজুর রহমানকে কিন্তু অনেক অনেক কৃতজ্ঞ থাকতে হবে তার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রতি, বাংলাদেশের মানুষদের প্রতি। কেননা মুস্তাফিজুর রহমানের জন্য সারা বাংলাদেশের মানুষ ক্রিকেট বিশ্বকাপটাও বয়কট করেছে। তারা বলেছে তারা ক্রিকেট বিশ্বকাপটাও দেখবে না, তারা আইপিএল দেখবে না। তার মানে বাংলাদেশের মানুষ শুধুমাত্র আবেগী? হ্যাঁ, অবশ্যই আবেগী, ক্রিকেট খেলার আবেগী বাংলাদেশের মানুষ। এবং বাংলাদেশের প্রায় কুড়ি কোটি মানুষ, প্রায় কুড়ি কোটি মানুষ যারা আইপিএল দেখে, যারা বাংলাদেশের ভারতের খেলা হলে দেখে, সমস্ত রেভিনিউ সমস্ত দিক থেকে কিন্তু এক মুস্তাফিজুরের জন্য সব কিছু লস হয়ে গেল। বিসিবির লস, বিসিসিআইয়ের লস, আইসিসির লস, পাকিস্তানেরও লস। তাহলে এক মুস্তাফিজুরের ন কোটি কুড়ি লক্ষ টাকার থেকে এখন দেখো পাঁচশো হাজার কোটি টাকার লস হতে চললো সারা বিশ্ব ক্রিকেটে। আপনারা কি বলেন? কমেন্টে আপনার মতামত জানান।